ভর্তি পরীক্ষা 2025-এর জন্য gerund এবং participle খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। দুই পার্টের ক্লাসে আজকে এটা কমপ্লিট করাবো। এটা পার্ট নাম্বার 1, দুইটাও করে ফেলবা। এবং এরকম ধারাবাহিক ক্লাস তুমি, আমার মনে হয় যে আমাদের ইউটিউব চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে এরকম ধারাবাহিক ক্লাস পাবা না। পাশাপাশি মনে রাখবা যে যে কোনো বিজ্ঞপ্তি আসার সাথে সাথে আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করার ট্রাই করি। সো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, হয়তো বা পরের বার চোখে নাও পড়তে পারে, এই কারণে আগেই সাবস্ক্রাইব করে রাখো। এবং পেইড ব্যাচের স্টুডেন্টরা কমেন্ট বক্সে করে রাখবা যে তোমরা ক্লাসটা দেখছো কিনা, নাহলে তো বুঝতে পারবো না যে তোমরা পড়া চুরি করছো নাকি। তো তোমরা অ্যাডভার্টাইজমেন্টে স্কিপ করে মেইন ক্লাসে যাবো, আমি একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিচ্ছি। আমাদের 2025 নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে লাস্ট যে ব্যাচ সেটা চলতেছে ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমারদের জন্য, সব সুবিধা এখানে দেখে নিবা। এবং ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 2800 টাকা, বিএসসির জন্য 3000 টাকা। শুরুতে 2000 টাকা পে করে এক মাস পর 30 দিন পর তুমি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এই যেখানে দেওয়া আছে এখান থেকে যোগাযোগ করে নিতে পারবা। অ্যান্ড কোর্সে ভর্তি হয়ে গেলে এরকম বই তোমাকে বাসায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে এই কোর্সের মধ্যে। এবং দেখতে পাচ্ছ বিএসসির, তবে ডিপ্লোমা মিডওয়াইফারিরও আছে দুই পার্টের একটা বই, খুবই কৌশলী একটা বই, মানে এমনভাবে কৌশল করে এটাকে তৈরি করা হয়েছে যাতে প্রিপারেশনের সব তথ্য কৌশল করে একটা বইয়ের মধ্যেই এন্টার করা যায়। সো বইটা খুবই স্পেশাল। তবে ফাইন্যান্সিয়াল উইকনেসের কারণে যারা পেইড ব্যাচে ভর্তি না হয়েও ওই ব্যাচে ভর্তি না হয়ে শুধুমাত্র বইটা নিতে চাচ্ছ, হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বারে যোগাযোগ করে আমার সাথে জাস্ট ব্যাচে ভর্তি না হয়ে বইটা নিয়ে নিতে পারবা। চলো এখন পড়া শুরু করি। দেখো এই জিরান্ড এবং participle আসলে কি জিনিস। জিরান্ড participle এমন একটা জিনিস, এই দুইটাই হইতেছে ভার্ব, ঠিক আছে? দুইটাই হইতেছে ভার্বের সাথে আইএনজি। ভার্ব বললে ভুল হবে, আমাদেরকে বলতে হবে যে ভার্বের সাথে আইএনজি। কিন্তু জিরান্ড দেখতে কিছুটা নাউনের মতো, আর participle যেটা আছে PARTICIPLE, এই পার্টিসিপলটা দেখতে কিছুটা কিসের মতো বলো তো? এটাকে দেখতে কিছুটা অ্যাডজেক্টিভের মতো। কীভাবে মনে রাখবো? জিরান্ডের মধ্যে যে এন আছে ওই এন থেকে আমরা মনে রাখতে পারবো যে জিরান্ডটা কিছুটা নাউনের মতন দেখতে। এখন আমাদের কোয়েশ্চেন কি করবে? যেমন ধরো যে এইখানে একটা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, reading is an excellent habit, এরকম একটা সেন্টেন্স দিবে, দিয়ে বলবে here underlined word is a, মানে রিডিং এটা কি? তুমি তো জানো যে আইএনজিওয়ালা শব্দটা এটা জিরান্ড হইতে পারে, আবার পার্টিসিপলও হইতে পারে। তুমি এখন কোনটা আনসার করবা? তো এটাই আমাদেরকে নির্ণয় করতে হবে, এটাই জিরান্ড পার্টিসিপলের আসল পড়া আর কি। তো জিরান্ড participle, জিরান্ডটা যেন কিসের মতো দেখতে? নাউনের মতন দেখতে। এটা নির্ণয় করার জন্য আমাদেরকে শুরুতে একটা ছন্দ পড়তে হবে, সেটা হইতেছে এরকম কিছুটা, সাব এর ট্রান, সাব এর ট্রান, বি এর প্রাণ, বি এর প্রাণ। এগুলো দিয়ে আমরা কি বোঝাচ্ছি আমি একটু আলাদা করে দেখাতে চাই। যেমন সাব এটাকে আলাদা করলাম, ট্রান, বি, প্রাণ, এই চারটার উপরে ডিপেন্ড করে আমরা নির্ণয় করতে পারবো। যেমন যদি সাবজেক্ট হিসেবে ওই আইএনজিওয়ালা শব্দটা থাকে তাহলে সেটাকে আমরা জিরান্ড বলতে পারবো। ট্রান দিয়ে বোঝাচ্ছি ট্রানজিটিভ ভার্ব দিয়ে যদি থাকে তাহলে সেই আইএনজিওয়ালা শব্দটাকে আমরা জিরান্ড বলবো। বি ভার্ব যদি থাকে তার আগে তাহলে আমরা ওইটাকে আমরা কি বলতে পারবো বলতো? বলতে পারবো যে ওইটা একটা জিরান্ড। এবং প্রিপোজিশন যদি থাকে তাহলে প্রাণ দিয়ে প্রিপোজিশন বোঝাচ্ছি আর কি, তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো? একটা জিরান্ড বলতে পারবো। তো সাবজেক্টের ব্যাপারটা আগে লক্ষ্য করি। যেমন ধরো যে reading is an excellent habit, এখানে সাবজেক্ট একটা ভার্ব, এটা তুমি খেয়াল করতেছো। তো ভার্ব এটা আমরা কেমনে প্রুফ করতে পারতেছি? তুমি হয়তো বলবা যে ভাইয়া এটা কেমনে ভার্ব হয়? দেখো শব্দ শুরুতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভার্ব হয়, যেমন I am a student, এখানে I subject, তাই না?
ঠিক তেমনই দেখো এইটাও আবার আরেকভাবে তুমি এটাকে নির্ণয় করতে পারবা। যেমন ধরো যে reading is an excellent habit. তো একটা সেন্টেন্সের মধ্যে যেটাকে নিয়ে আমরা কথা বলি সেটাকে কি বলা হয় বলো তো? সাবজেক্ট বলা হয়। Reading is an excellent habit, is an excellent habit, খুবই ভালো একটা অভ্যাস, সেটা কি? রিডিং, অর্থাৎ রিডিংকে নিয়ে আমরা কথা বলতেছি। এরকমভাবে তুমি নিচে যত যাবা এগুলোকে স্ক্রিনশট দিতে পারো, হ্যাঁ, তুমি যাতে পরবর্তীতে নোট করতে পারো অথবা ক্লাসটা পজ করে নোট করতে পারো। Walking in the morning is good for health, সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো সকালে। এখন দেখো is good for health, স্বাস্থ্যের জন্য ভালো, ইন the morning সকালে, কি সেটা কি? ওয়াকিং, হাঁটা, হাঁটা নিয়ে কথা বলতেছি, সো এটা হইতেছে সাবজেক্ট। এরকমভাবে সাবজেক্ট যখনই থাকবে, সাবজেক্ট হিসেবে সেই আইএনজিওয়ালা শব্দটা থাকলে সেটাকে আমরা নিঃসন্দেহে জিরান্ড বলতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। এরপরে তো এটা তো গেল এক নম্বর শেষ। এরপরে ট্রানজিটিভে আসো। ট্রানজিটিভে আমরা কি বলতে চাচ্ছি? ট্রানজিটিভের ব্যাপারটা আমি তোমাদেরকে একটু বোঝাই। ট্রানজিটিভ ভার্ব কোনটাকে বলে? যেমন ধরো যে it has stopped ইট, ওই যে আইএনজিওয়ালা শব্দটা আছে না, এটাকে তুমি উঠায় দিবা, উঠায় দিয়ে যদি আমরা এখানে ইট বসাই তাহলে সেন্টেন্সটা কেমন হয় দেখো তো, it has stopped ইট, তাই না? তো আমরা ওই আইএনজিওয়ালা শব্দটাকে উঠায় দেওয়ার পরে ইট বসালে যদি শব্দের একটা অর্থ পাই, এটা যদি একটা অর্থবোধক শব্দ হয় তাহলে সেটাকে আমরা জিরান্ড বলবো। এই যে জিরান্ড বলবো। যেমন ধরো যে it has stopped ইট, অর্থ কি আমরা পাচ্ছি? অবভিয়াসলি পাচ্ছি তো, এইটা এটাকে বন্ধ করেছে এরকম অর্থ আসে, তাই না? আবার he started teaching, টিচিংটাকে উঠায় দাও, এখানে ইট বসাও, তাহলে কি হয়? He started ইট, সে এটা শুরু করেছে, অর্থ পাচ্ছ? হ্যাঁ পাচ্ছি, তাহলে এটাকে আমরা জিরান্ড বলতে পারবো। জন লাইকস গার্ডেনিং, আইএনজিওয়ালাটাকে উঠে এখানে ইট বসাও, তাহলে কি পাচ্ছি? জন লাইকস ইট, জন এটা পছন্দ করে, অর্থ পাচ্ছ? হ্যাঁ অর্থ পাচ্ছি, তাহলে এটাকে আমরা জিরান্ড বলবো, তাই না? আচ্ছা, আর ট্রানজিটিভ ভার্বের কথা যেন কি বলতেছিলাম, এই যে আমরা যদি এরপরে এই যে উঠে আমরা ইট বসে যদি একটা অর্থবোধক শব্দ পাই তাহলে লাইকস, এটাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব, বুঝতে পারছো? তো ট্রানজিটিভ ভার্ব কোনটা, ইনট্রানজিটিভ ভার্ব কোনটা, সেটা আমরা আরও পরবর্তীতে অন্যান্য টপিকে বিস্তারিত জানতে পারবো। আপাতত জাস্ট এটা রাখো, উঠাই ইট বসালে যদি আমরা একটা অর্থবোধক সেন্টেন্স পাই তাহলে জন লাইকস ইট অর্থবোধক সেন্টেন্স, তাহলে এই যে আইএনজিওয়ালা এটাকে আমরা জিরান্ড বলবো। এবং এই যে ইটের আগে যেটা আছে না লাইকস, এটাকে আমরা কি বলবো জানো? এটাকে বলবো ট্রানজিটিভ ভার্ব। তো এই হলো ব্যাপার, ট্রানজিটিভের ভার্বের ব্যাপারটা আমরা এখানে জানতে পারলাম। এরপরে বি ভার্বের ব্যাপার। তো বি ভার্ব মানে কি? এই যেমন ধরো যে আইএনজিওয়ালা শব্দের আগে আছে হইতেছে, এই যে নিচের দিকে যাই, আইএনজিওয়ালা শব্দ দেখতে পাচ্ছ, এর আগে দেখতে পাচ্ছ ইজ আছে, তো ইজটা একটা বি ভার্ব, তাই না? বি ভার্ব কোনগুলো জানো? Am, is, are, was, were, be, been, being, তাই না? এগুলাকে বলা হয়। তো আইএনজিওয়ালা শব্দের আগে আমরা বি ভার্ব দেখতে পাইতেছি। তো বি ভার্ব দেখা মাত্র ওই যে আমরা পড়ছিলাম না বি এর প্রাণ, আমরা ইজিলি বুঝতে পারতেছি যে তার মানে এই যে আইএনজিওয়ালা এটা হইতেছে জিরান্ড, যেহেতু এর আগে বি ভার্ব আছে। বি ভার্বগুলো আমি আরেকবার একটু বলে দিতেছি, am, is, are, was, were, be, been, being, ঠিক আছে? তারপরে প্রিপোজিশন বি এর প্রাণ, ওই প্রাণ কথাটা, এই যে প্রাণ, প্রাণ দিয়ে আমরা কি বোঝাতে চাইতেছিলাম একটু লক্ষ্য করো। এই যে প্রাণ মানে এই আইএনজিওয়ালা শব্দের আগে প্রাণ মানে প্রিপোজিশন যদি থাকে ইন, তারপরে ধরো যে ওয়াকিং, সরি ওয়েটিং, ওয়েটিংয়ের আগে অফ আছে, তুমি ক্লিয়ারলি বুঝতে পারতেছো যে এটা হইতেছে প্রিপোজিশন। সো প্রিপোজিশনের পরে আছে, যেহেতু আমরা পড়ছিলাম বি এর প্রাণ, প্রাণ থেকে আসে প্রিপোজিশন, সো এটাকে আমরা জিরান্ড বলতে পারবো, বুঝতে পারছো? এই হলো টোটাল ব্যাপার। তবে এখানে আরেকটা ছোট ব্যাপার আছে, তোমরা এটা মনে রাখতে হবে তোমাদেরকে, এই যে এত কথা পড়ছি না, এই এত কথা পড়ছি, এই এত কিছুর সব থেকে উপরে একটা গুরু আছে জানো? এই এত কিছুর থেকে উপরেও একটা জিনিস আছে, সেটা হইতেছে ওই যে শুরুতে যেটা বলছিলাম সেটা কি জানো? ওই যে বললাম না যে জিরানটা নাউনের মতন দেখতে, জিরানটা কিসের মতন দেখতে? নাউনের মতন দেখতে। আর এই যে অ্যাডজেক্টিভের মতন দেখতে যেটা, সরি এ নাউন, আর অ্যাডজেক্টিভের মতন দেখতে যেটা সেটাকে পার্টিসিপল বলা হয়। তুমি যেটা করবা, এই চারটা তো চেক করবা একটা সেন্টেন্সে এই চারটা আছে কিনা, সাবজেক্টের পরে আসতেছে কিনা, তারপর ট্রানজিটিভ ভার্বের পরে আসতেছে কিনা, মানে সাবজেক্ট হিসেবে আসতেছে কিনা, বি ভার্বের পরে আসতেছে কিনা, প্রিপোজিশনের পরে আসতেছে কিনা, এগুলো হলে তো জিরান্ড হবে। এই চারটা নিয়মের বাইরে যদি পড়ে তাহলে আমরা নিঃসন্দেহে সেটাকে পার্টিসিপল বলবো। পার্টিসিপলের জন্য এক্সট্রা করে রুলস শেখার প্রয়োজন নাই। এই চারটার মধ্যে যদি পড়ে তাহলে তো তুমি জানতেছো সেটা জিরান্ড, আর যদি বাইরে পড়ে তাহলে সেটা পার্টিসিপল। বাট ব্যাপার হলো কি জানো, সব থেকে বড় কথা হবে এই যে শুরুর যে কথাটা বলছি, নাউনের মতন দেখলে সেটাকে জিরান্ড বলবা। তুমি কোনো একটা সেন্টেন্স দেখলা, এই সেন্টেন্সের মধ্যে তুমি শুরুতে দেখবা রিডিং, এটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ। যদি দেখো নাউন, তাহলে তুমি নিঃসন্দেহে ওটাকে জিরান্ড উত্তর করে ফেলবা। কখনো কখনো এমন হয় যে তুমি ওটার দিকে তাকায় ওটা নাউন নাকি অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করতে পারতেছো না, তখন তুমি এই চারটা অপশনে যাবা, বুঝছো? এই যে সাব, ট্রান, বি, প্রাণ, এগুলোতে যাবা। নতুবা একটা সেন্টেন্সের দিকে তাকায় তুমি শুরুতে আগে ইন্ডিকেট করবা যে ওইটা নাউন নাকি adjective. Reading is a excellent habit. আচ্ছা, এখানে কি অ্যাডজেক্টিভ মানে কি বলতো? অ্যাডজেক্টিভ মানে হইতেছে একটা বলা হয় দোষ, আর একটা বলা হয় গুণ মানে ভালো দিক, তারপর বলা হয় অবস্থা। অবস্থা অবস্থা মানে বোঝো, যেমন ধরো যে গতিশীল ট্রেন, এখানে ট্রেনের কি অবস্থা? গতিশীল। সো এই গতিশীলটাকে অ্যাডজেক্টিভ বলা হয়। আবার সংখ্যা হইতে পারে, সংখ্যা, পরিমাণ, এগুলোকে অ্যাডজেক্টিভ বলা হয়। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ। যেমন ধরো আমি যদি বলি 5 বার্ডস, তাহলে এই 5টাকে বলা হবে অ্যাডজেক্টিভ। আমি এর আগেও বলছি 5 মানে হইতেছে মানে এখানে সংখ্যা বোঝাইলো না, তো এটাকে অ্যাডজেক্টিভ বলা হয়। তো আমাদের সংখ্যা আর পরিমাণ এটা সাধারণত লাগে না, দোষ লাগে, গুণ লাগে, অবস্থা লাগে। যদি বলি নৃত্যরত একজন মেয়ে, তাহলে এই যে নৃত্যরত এটা ওর অবস্থা না, নাচ করতেছে, ডান্সিং গার্ল, তাহলে ডান্সিং এটা হইতেছে একটা অ্যাডজেক্টিভ। তো সেটাই বলতেছি, তোমার একটা শব্দের দিকে তাকায় দেখো রিডিং, এখানে কি কোনো দোষ গুণ বোঝাচ্ছে না, দোষ বোঝাচ্ছে না, গুণ বোঝাচ্ছে না, অবস্থা বোঝাচ্ছে, তার মানে নিশ্চয়ই এটা নাউন। আর নাউনের মতন হইলে তো সেটাকে জিরান বলা হয়, তাই না? তো তুমি সাপোজ এটা বুঝতে পারতেছো না, এরকম করে আইডেন্টিফাই করতে পারতেছো না, তখন তুমি এই চারটাতে যাবা, বুঝছো? আগেই যাবা না, ওইটাই বেশি ইম্পর্টেন্ট। এর কারণ কি জানো, কখনো কখনো এই চারটা অনুযায়ী করলে আমাদের ভুলও হইতে পারে, আমাদের ভুলও হইতে পারে। যেমন তোমাকে আমি একটা ছোট উদাহরণ দেখাইতে চাই। এই যে এই সেন্টেন্সটার ক্ষেত্রে যদি তুমি লক্ষ্য করো, a barking dog seldom bites, ঠিক আছে? আচ্ছা, এখানে সেলডম বাইটস, খুব কম কামড়ায়, সেটা যেন কে? Barking dog. তুমি এখানে মনে করতেছো আচ্ছা এখানে আমরা কাকে নিয়ে কথা বলতেছি, এই যে বার্কিং ডগ নিয়ে কথা বলতেছি, তার মানে এটা হয়তো বা সাবজেক্ট। আর ভাইয়া তো বলছেই যে যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে সেটাকে আমরা জিরান বলবো। বাট তুমি কি এটা লক্ষ্য করছো যে ডগ একটা নাউন, আর নাউনের আগে বসে নাউনটাকে যেটা মডিফাই করে সেটা অ্যাডজেক্টিভ বলা হয়।
যেমন ধরো, মানে এটা একটা অবস্থা, তাই না? আ বার্কিং ডগ, ডগটা কেমন, কেমন ডগ সেটা, সেটা বার্কিং ডগ, ঠিক আছে, ঘেউ ঘেউ করতেছে এরকম একটা ডগ, তাই না? তো তার মানে এটা অ্যাডজেক্টিভ, এই বার্কিং এটা একটা অ্যাডজেক্টিভ। এখন তুমি যদি ওই শুরুর কথা না বিবেচনা করে ওই সাব এর প্রাণ বি এর প্রাণ ওইটা অনুযায়ী যদি করতে চাইতা, তাহলে লক্ষ্য করতে ভাইয়া বলছিল সাবজেক্ট অনুযায়ী বসলে জিরান্ড হয়, তাহলে তুমি এটাকে জিরান্ড বলে দিতে, তাই না? জিরান্ড বলে দিতা, বাট এটা কিন্তু জিরান্ড না। এই জন্যই বলছি শুরুতে তুমি একটা সেন্টেন্সের দিকে তাকাই আগে বুঝবা যে এটা নাউন নাকি অ্যাডজেক্টিভ। যদি উত্তর না পাও তারপরে ওই সাবের প্রাণ বিয়ের প্রাণের দিকে যাবা। যেমন আ বার্কিং ডগ, কেমন ডগ? Barking dog. So এটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের মতন হলে সেটাকে আমরা কি বলবো? পার্টিসিপল। তার মানে এই বার্কিং এটা হইতেছে পার্টিসিপল, বুঝতে পারছো? তারপরে এই যে এই সেন্টেন্সটা একটু খেয়াল করো, তুমি এখানে কি দেখতে পারতেছো বলো তো? আমি এটা একটু মোটা করে নিচ্ছি, মোটাই আছে, আচ্ছা ঠিক আছে। দেখো, the licence of drinking drivers should be banned, এখানে ড্রিঙ্কিং হবে, আচ্ছা এটা বুঝলাম। এখন তুমি কি জানো এই ড্রিঙ্কিংটাকে আমরা জিরান্ড বলবো নাকি পার্টিসিপল বলবো? তো তুমি শুরুতে হয়তো বা ওই যে সাবের প্রাণ বিয়ের প্রাণ ওইটা অনুযায়ী যদি করো তাহলে বলবা যে আচ্ছা ড্রিঙ্কিংয়ের আগে অফ আছে, তাই না? তো ভাইয়া তো বলছিল সাবের প্রাণ বিয়ের প্রাণ, প্রাণ মানে প্রিপোজিশন, মানে আইএনজিওয়ালা শব্দের আগে প্রিপোজিশন দেখলে সেটাকে আমরা ডিরেক্ট কি বলবো বলো তো? জিরান্ড বলবো। কিন্তু ওইটা কিন্তু আগে করা যাবে না। আমি কি বললাম, শুরুতে ওই লাইনটা পড়তে হবে। কোনটা ভাইয়া বলো তো? শুরুতে এই লাইন পড়বো যে নাউনের মতন যদি দেখি তাহলে সেটাকে আমরা জিরান্ড বলবো, আর যদি অ্যাডজেক্টিভের মতন দেখি, অ্যাডজেক্টিভের মতন, তাহলে সেটাকে আমরা পার্টিসিপল বলবো। যেমন দেখো, the licence of drinking drivers, driver একটা নাউন, আর নাউনের আগে কি বলছে? ড্রিঙ্কিং ড্রাইভার্স। কেমন ড্রাইভার্স? ড্রিঙ্কিং ড্রাইভার্স, মানে যারা মদ্যপান করে এরকম ড্রাইভার। তো ড্রাইভার এটা দোষ গুণ বা অবস্থা প্রমাণ করতেছে না, ড্রিঙ্কিং ড্রাইভার্স, তাই না? মদ্যপ ড্রাইভার যারা তারা। তো এটা তো একটা দোষ গুণ বা অবস্থা প্রকাশ করতেছে, তার মানে এটা অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভের মতন হওয়া মানে সেটা কী হয় বলো তো? এটা নিঃসন্দেহে কিন্তু এটা কী হবে? পার্টিসিপল হবে। অথচ তুমি যদি এটা না জানতা, মানে শুরুতেই নাউন আর অ্যাডজেক্টিভ এই জিনিসটা যদি বিবেচনা না করতা, তাহলে কিন্তু তুমি কী দিয়ে দিতে আনসার? এই যে জিরান্ড দিয়ে দিতে, আর ভুল হয়ে যাইতো। অতএব মরাল অফ the discussion কী দাঁড়ালো? আমাদেরকে শুরুতে কী করতে হবে? শব্দটা নাউন নাকি অ্যাডজেক্টিভ এইটা আইডেন্টিফাই করতে হবে। নাউনের মতন হলে সেটাকে জিরান্ড বলবো, অ্যাডজেক্টিভের মতন হলে সেটাকে আমরা পার্টিসিপল বলবো। আর আমরা যখন এটা নির্ণয় করতে পারবো না যে সেটা নাউনের মতন লাগতেছে নাকি অ্যাডজেক্টিভের মতন লাগতেছে, তখন আমরা ওই ছন্দে চলে যাব। কোনটা বলো তো? যে সাব এর প্রাণ বি এর প্রাণ, এই অনুযায়ী আমরা বসাবো। এই অনুযায়ী যখন আমরা বসাবো তখন দেখবো যে ওইটা জিরান্ড নাকি পার্টিসিপল, এমনি বুঝতে পারবো। যদি এইগুলোর মধ্যে থেকে মিলে যায় তাহলে সেটা জিরান্ড, আর যদি এইগুলোর মধ্যে থেকে না মেলে বাকি থাকলো একটা পার্টিসিপল। সো আমাদেরকে তখন পার্টিসিপল আনসার করতে হবে। এটাই হলো জিরান্ড এবং পার্টিসিপলের মেইন যে পার্টটা সেটা। এবং 2 নাম্বার যেটা, সেটা ক্লাস আপলোড করা হবে, ওই ক্লাসগুলো করে নিবা, তাহলে আশা করি তোমার এই পুরোটা ক্লিয়ার হয়ে যাবে আশা রাখতেছি।